হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতার সায়নে, প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতার সায়নে, সর্বহারার কাব্য লিখি জবদা কোণে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ বেতার সায়নে, সর্বহারার কাব্য লিখি জাগো দাখনে। নাহি গো সুখের রবি, যা কিছু আন্দার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আন্দার সবই, শ্রাবণ মেঘের মতো কান্দি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। দাও না দেখা তুমি, দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। তোমার প্রেমে জ্বলি সর্ব দুঃখের দহনে, তোমার প্রেমে জ্বলি সর্বদা দুঃখের দহনে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের অবর্তে ছিড়বে না তো, কালের অবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির এই বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের অবর্তে ছিড়বে না তো, কালের অবর্তে ছিড়বে না তো আমাদের প্রীতির এই বন্ধন। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়ার পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতন, তাকিব না আমি শুধু, তাকিব না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতন, তাকিব না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। তাই কান্না বিরহে ঢেউ তুলে যাই, কান্না বিরহে ঢেউ তুলে যাই আমার এই হৃদয় জুড়ে। তাই কান্না বিরহে ঢেউ তুলে যাই, কান্না বিরহে ঢেউ তুলে যাই আমার এই হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে, কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে। মুখরিত ছিল এই অঙ্গন, কালের অবর্তে চিরবে না তো, কালের অবর্তে চিরবে না তো আমাদের প্রীতির এই বন্ধন। চিনবে তো কোনোদিন দেখা হলে, চিনবে তো কোনো দিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে, পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে। কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।